গ্রিসের রাজধানী এথেন্সের কেন্দ্রস্থলে অ্যাক্রোপলিসের ছায়ায় নীরবে দাঁড়িয়ে আছে অলিম্পিয়ান জিউসের মন্দিরের ধ্বংসাবশেষ, যা অলিম্পিয়ান নামেও পরিচিত। এটি ছিল প্রাচীন গ্রিসের সবচেয়ে বিশাল এবং জাঁকজমকপূর্ণ মন্দিরগুলোর মধ্যে অন্যতম। যদিও আজ মাত্র কয়েকটি স্তম্ভ টিকে আছে, তবুও এর বিশালতা প্রাচীন বিশ্বের প্রকৌশল ও স্থাপত্যের এক বিস্ময়কর নিদর্শন হিসাবে দর্শকদের মুগ্ধ করে। এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়েছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে এথেন্সের স্বৈরশাসক পিসিস্ট্রাটাসের শাসনামলে। তিনি চেয়েছিলেন প্রাচীন বিশ্বের সর্বশ্রেষ্ঠ মন্দিরটি তৈরি করতে, কিন্তু তার পতনের পর রাজনৈতিক অস্থিরতার কারণে প্রায় সাড়ে তিনশো বছর এই নির্মাণ কাজ বন্ধ ছিল। পরবর্তীতে খ্রিস্টপূর্ব একশো চুয়াত্তর অব্দে সেলিউসিড সাম্রাজ্যের রাজা চতুর্থ অ্যান্টিওকাস এপিফেনিস কাজটি পুনরায় শুরু করেন। তিনি রোমান স্থপতি কোসুতিয়াসকে নিযুক্ত করেন এবং মন্দিরের নকশা ডোরিক শৈলী থেকে পরিবর্তন করে আরও কারুকার্যময় করিন্থিয়ান শৈলীতে রূপান্তরিত করার সিদ্ধান্ত নেন। তবে একশো চৌষট্টি খ্রিস্টপূর্বাব্দে অ্যান্টিওকাসের মৃত্যুর পর আবারও এর নির্মাণ কাজ থেমে যায়। অবশেষে প্রায় ছশো আটত্রিশ বছরের দীর্ঘ প্রতীক্ষার পর রোমান সম্রাট হেড্রিয়ানের শাসনামলে একশো একত্রিশ খ্রিস্টাব্দে মন্দিরটি নির্মাণ কাজ সম্পন্ন হয়। সম্রাট হেড্রিয়ান ছিলেন গ্রিক সংস্কৃতির এক নিষ্ঠ অনুরাগী। তিনি জাঁকজমকের সাথে মন্দিরটি দেবতাদের রাজা জিউসের উদ্দেশ্যে উৎসর্গ করেন। তিনি মন্দিরের ভেতরে জিউসের একটি বিশাল সোনার ও হাতির দাঁতের মূর্তি এবং নিজেরও একটি মূর্তি স্থাপন করেছিলেন। অলিম্পিয়ান জিউসের মন্দিরটি তার বিশাল আকারের জন্য বিখ্যাত ছিল। এটি পেন্টেলিক মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছিল। মন্দিরের মূল কাঠামোটি ছিল ছিয়ানব্বই মিটার দীর্ঘ এবং চল্লিশ মিটার প্রশস্ত। এতে মোট একশো চারটি বিশাল করিন্থিয়ান স্তম্ভ ছিল, যার প্রতিটির উচ্চতা ছিল সতেরো মিটার, প্রায় ছাপান্ন ফুট। এই বিশাল স্তম্ভগুলোর মধ্যে বর্তমানে মাত্র পনেরোটি দাঁড়িয়ে আছে এবং একটি ঝড়ে পড়ে যাওয়া স্তম্ভ মাটিতে শায়িত অবস্থায় দেখা যায়। এই কয়েকটি স্তম্ভই মন্দিরের অতীত বিশালতা ও জাঁকজমকের ধারণা দেয়। নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার প্রায় এক শতাব্দী পরেই মন্দিরটি তার গৌরব হারাতে শুরু করে। দুশো সাতষট্টি খ্রিস্টাব্দে বর্বর উপজাতিদের আক্রমণে এথেন্স শহর লুণ্ঠিত হলে মন্দিরটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তী শতকগুলোতে ভূমিকম্প এবং মানুষের দ্বারা সৃষ্ট ধ্বংসযজ্ঞের কারণে এর অবস্থা আরও শোচনীয় হয়ে পড়ে। মধ্যযুগে এর অনেক মূল্যবান পাথর ও মার্বেল অন্যান্য ভবন নির্মাণের জন্য খুলে নিয়ে যাওয়া হতো। বর্তমানে অলিম্পিয়ান জিউসের মন্দিরের ধ্বংসাবশেষ গ্রিসের অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান। এটি এথেন্সের ঐতিহাসিক কেন্দ্রভূমির একটি অবিচ্ছেদ্য অংশ।
কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা স্তম্ভগুলো আজও প্রাচীন গ্রিসের স্থাপত্যশৈলী, ধর্মীয় বিশ্বাস এবং এক সম্রাটের স্বপ্নকে ঘটায়, যা সম্পূর্ণ হতে ছয় শতাব্দীরও বেশি সময় লেগেছিল।
প্রিয় দর্শক, এরকম প্রাচীন এবং বিস্ময়কর তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।